মেহমান আপ্যায়নে মাছের এই আইটেমটি রান্না করতে পারেন। দেখবেন আপনার বাসায় আসা মেহমান অন্য সব আইটেম বাদ দিয়ে শুধু মাছের এই আইটেমটি দিয়েই খাচ্ছে। এই আইটেমটি গরম ভাত অথবা পোলাও দিয়ে খেতে অনেক বেশি মজার। তো মাছ রান্না করার জন্যে আমি এখানে একটা প্লেটের মধ্যে রসুন নিয়েছি, এখানে চীনা বাদাম, পেঁয়াজ, হাফ চামচ ধনিয়া, তিনটে শুকনা মরিচ আর নিয়েছি তিনটা কাঁচামরিচ। এখন এই মশলাগুলোকে আমি পাটায় বেটে একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু পানি দিয়ে এটাকে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এরপরে আমি কিছু মাছ নিয়েছি আর মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি কিন্তু শোল মাছ দিয়ে মাছের এই তরকারিটা রান্না করছি, তবে যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করা যাবে। মশলার সাথে মাছ মাখিয়ে চলে আসছি রান্না করার জন্যে। একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। গরম তেলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর শোল মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না, তাই আমি একটু হালকা করে ভেজেই মাছগুলো উঠিয়ে নিব। যদি অন্য মাছ হতো সেক্ষেত্রে কিন্তু আমি আরেকটু কড়া করে ভেজে তবে উঠিয়ে নিতাম। শোল মাছ বেশি কড়া করে ভাজলে যেটা হয় ড্রাই হয়ে যায়, মশলাগুলো মাছের মধ্যে প্রবেশ করতে চায় না। তাই হালকা করে ভেজেই আমি মাছগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর যে অবশিষ্ট তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। আমি টমেটো একটু কিউব কিউব করে কেটে নিয়েছি। তেলের মধ্যে টমেটো একটু নরম করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলার পেস্ট। এই মশলাটা একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই পর্যায়ে আগে থেকেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি দিব না, এই মশলার মধ্যেই মাছ বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এক পাশটা ভালো করে কষিয়ে নিয়ে অপর পাশটাও আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে মাছের মধ্যে মশলা খুব ভালোভাবে প্রবেশ করে। এরপরে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, একটু মাখো মাখো করে রান্না করলে খেতে ভালো লাগবে। সেই পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। আমি হাফ কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে দশ মিনিট রান্না করে নিচ্ছি। এরপরে ঢাকনাটা খুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা আস্ত কাঁচামরিচ, সাথে বিলেতি ধনিয়া পাতা। দেশি ধনিয়া পাতাটা দিলে কিন্তু তরকারিটা খেতে আরও বেশি ফ্লেভারফুল হয়, তাই হাতের কাছে দেশি ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। অবশ্যই বাসায় একদিন এভাবে যে কোনো মাছ রান্না করে দেখুন, এর স্বাদ একদম অসাধারণ হয়। বাসায় মেহমান আসলে অথবা যে কোনো স্পেশাল দিনে মাছের এই আইটেমটি রান্না করুন আর আমাকে কমেন্টস করে জানান আমার আজকের মাছের রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আজকে চলে যাই। আল্লাহ হাফেজ।